অবিশ্বাস্য হলেও সত্য, চীনে এমন এক প্রবণতা ছড়িয়ে পড়ছে যেখানে নারীরাই পুরুষদের অর্থ দিচ্ছেন কেবলমাত্র আলিঙ্গন করার জন্য। যে দেশে রাস্তায় প্রকাশ্যে কাউকে জড়িয়ে ধরলে পুরুষদের জেল পর্যন্ত হতে পারে, সেখানেই এখন উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। চীনের ব্যস্ত রাস্তায় নারীরা স্বেচ্ছায় অর্থ ব্যয় করে পুরুষদের উষ্ণ বাহুবন্ধনে কিছুক্ষণ থাকার অনুরোধ জানাচ্ছেন। আধুনিক জীবনের ক্রমবর্ধমান মানসিক চাপ ও একাকিত্ব থেকে মুক্তি পেতেই তারা বেছে নিয়েছেন এই অভিনব উপায়, আলিঙ্গন থেরাপি। বিশ্বজুড়ে এই বিষয়টি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। চীনের তরুণ ও কর্মজীবী নারীরা পড়াশোনা, ক্যারিয়ার এবং সামাজিক প্রত্যাশার ভারে পিষ্ট হয়ে আত্মবিশ্বাস হারাচ্ছেন। এই মানসিক ক্লান্তি দূর করতে তারা খুঁজে নিচ্ছেন এমন পুরুষের, যারা দেবেন কিছু সময়ের নির্ভরতার আশ্বাস। তাদের ধারণা, একজন পেশিবহুল পুরুষের শক্ত বাহুতে কয়েক মিনিটের আলিঙ্গন আর পিঠে স্নেহমাখা হাতের ছোঁয়া মনের গভীরে এক অনন্য নিরাপত্তা ও প্রশান্তি এনে দেয়। মাত্র পাঁচ মিনিটের এই আলিঙ্গনেই তারা মানসিক অবসাদ কমিয়ে আত্মবিশ্বাস ফিরে পান বলে দাবি করেন। এই পুরো প্রক্রিয়া চলছে সম্পূর্ণ আধুনিক উপায়ে। একটি বিশেষ চ্যাট অ্যাপের মাধ্যমে নারীরা নিজের পছন্দের পুরুষ বেছে নিচ্ছেন। এরপর নির্ধারিত স্থানে, যেমন শপিং মল, পার্ক বা সাবওয়ে স্টেশনে দুজন দেখা করেন। সেখানে ঠিক করা অর্থের বিনিময়ে প্রায় পাঁচ মিনিটের জন্য সেই আলিঙ্গনের সেশন সম্পন্ন হয়। চীনে এই প্রবণতা এখন দ্রুত ছড়িয়ে পড়ছে। বিশেষ করে কর্মজীবী নারীদের মধ্যে এটি হয়ে উঠছে মানসিক প্রশান্তি পাওয়ার এক জনপ্রিয় উপায়। তবে এটি কেবল চীনের মধ্যে সীমাবদ্ধ নেই। কাডল থেরাপি বা আলিঙ্গন চিকিৎসা এখন একটি পূর্ণাঙ্গ পেশায় রূপ নিচ্ছে, যেখানে নারী পুরুষ উভয়েই কাজ করছেন থেরাপিস্ট হিসেবে। যুক্তরাজ্যের ব্রিস্টল শহরের বাসিন্দা ট্রেভার হুটন এই পেশার একজন পরিচিত নাম। তিনি এক ঘন্টা আলিঙ্গনের বিনিময়ে নেন প্রায় পঁচাত্তর ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দশ হাজার টাকা। ট্রেভারের ভাষায়, আমার আলিঙ্গনের সঙ্গে থাকে যত্ন, উষ্ণতা আর আন্তরিক শুভকামনা। তিনি জানান, প্রতিটি মানুষ আলাদা, তাই কারো চাহিদা ও মানসিক অবস্থার উপর ভিত্তি করে থেরাপির ধরন পরিবর্তিত হয়। কেউ কেউ এই পেশাকে বাঁকা চোখে দেখলেও ট্রেভার এবং অন্যান্য পেশাদাররা বলেন, এখানে কোনো অশ্লীলতা নেই, সবকিছু সম্পূর্ণ পেশাগত এবং পারস্পরিক সম্মতির ভিত্তিতে হয়। ট্রেভার জানান, প্রায় দশ দশক আগে মানুষের মানসিক সম্পর্ক নিয়ে একটি বৈজ্ঞানিক গবেষণা পড়ে তিনি এই বিষয়ে আগ্রহী হন। এরপর দু হাজার চব্বিশ সালের মে মাসে তিনি এই পেশা শুরু করেন। তার মতে, প্রতিটি সেশন শুরুর আগে আমরা ক্লায়েন্টের সঙ্গে বসে বিস্তারিত আলোচনা করি। উভয় পক্ষ রাজি হলেই সেশন নির্ধারিত হয়। পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ প্ল্যাটনিক বা নিষ্কাম। আমাদের লক্ষ্য হচ্ছে মানুষের মনের শূন্যতা ও একাকিত্ব দূর করা।
তিনি আরও বলেন, আমি এই পেশায় এসেছি মানুষের মধ্যে আন্তরিক সম্পর্ক ও বন্ধন তৈরির জন্য। আজকের সমাজে অনেকে সাধারণ মানবিক উষ্ণতা থেকেও বঞ্চিত। আমরা সেই ঘাটতি পূরণে কাজ করি। ট্রেভরের মতে, এই কাডল থেরাপি আধুনিক সমাজের মানসিক শূন্যতা পূরণের এক নতুন উপায়। যে আলিঙ্গন একসময় ছিল নিঃস্বার্থ ভালোবাসার প্রকাশ, তা আজ একবিংশ শতাব্দীতে পরিণত হয়েছে পেশাগত থেরাপিতে, যা হয়তো কঠিন বাস্তবতারই এক নতুন প্রতিচ্ছবি।